আর হাফ ডিম 10 টাকা, ফুল ডিম 20 টাকা। তারপর ফ্যাপসা হচ্ছে এটা 10 টাকা পিস।
আচ্ছা।
গিলা এটা 3টা 20 টাকা।
আচ্ছা।
বড় কলিজা আছে মুরগির, এটা 20 টাকা পিস।
ওকে।
তারপর গরুর তিল্লির কালা ভুনা, এটা 25 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো উজ্জ্বল ভাইয়ের ঝালমুড়ি তো অনেক নাম করা ইসলামবাগে। তা আপনার অ্যাড্রেসটা বলেন।
জি ভাইয়া, আমার অ্যাড্রেসটা হলো ইসলামবাগ এরশাদ কলোনি, জামিয়া মসজিদের অপর পাশে আমার দোকানটা।
আচ্ছা।
তো এখানে এসে বললেই হবে উজ্জ্বল ভাইয়ের ঝালমুড়ির দোকান কোনটা, সবাই দেখা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো কি কি আইটেম আছে আজকে?
আমার এখানে গরুর তিল্লি, তারপর গরুর ফ্যাপসা, মুরগির গিলা কলিজের ডিম, মুরগির লেগ পিস।
আচ্ছা। হুম। আচ্ছা, সব মজার মজার আইটেম।
জি ভাই।
তো কত করে রাখছেন?
তো মুড়ি ভাই 20 টাকা 30 টাকা থেকে শুরু।
আচ্ছা,
আর মুরগির পা এটা 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি। আর হাফ ডিম 10 টাকা, ফুল ডিম 20 টাকা। তারপর ফ্যাপসা হচ্ছে এটা 10 টাকা পিস।
আচ্ছা।
গিলা এটা 3টা 20 টাকা।
আচ্ছা।
বড় কলিজা আছে মুরগির, এটা 20 টাকা পিস।
ওকে।
তারপর গরুর তিল্লির কালা ভুনা, এটা 25 টাকা পিস।
আচ্ছা।
মুরগির ছোট পাও আছে, এটা 2টা 15 টাকা।
ওকে।
চিকেন পিস আছে 10 টাকা। তারপর লেগ পিস আছে 40 টাকা, আর বড়টা 70 টাকা, 80 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে ছোট কলিজা, এটা 15 টাকা পিস। আর ভাজা গিলা এটা 10 টাকা পিস।
ওকে।
আর আলু বুট 20 টাকা প্লেট।
হুম। আচ্ছা, তো আপনি যে বাজেটে রাখছেন এটা কি আপনার লাভ হচ্ছে?
সাথে জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ হচ্ছে ভাই।
আচ্ছা, এগুলো রান্না করেন কখন?
রান্না করি ভাই, এটা ফজরের পরপর থেকে শুরু হয় রান্নাটা।
আচ্ছা।
তো করতে করতে 4টা 5টা বেজে যায়, দোকান লাগে 6টা বাজে, রাত্রে 12টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা ভাইয়া, তো আপনার এখানে কি অর্ডার দিয়ে নেওয়ার উপায় আছে?
অর্ডার বলতে মানে অনলাইনে?
অনলাইনে না, ধরেন কেউ ফোন করে যদি অর্ডার দিল।
হ্যাঁ, যদি কেউ ফোন করে অর্ডার দেয়, আমরা সপ্তাহে একবার শুক্রবার আস্ত মুরগি রাখি।
আচ্ছা,
তো ওটা 200 টাকাও হয়, কখনো 250 টাকা হয়, মুড়ি সহ 300 350 টাকা, 4 জন 5 জন খাইতে পারে, ওটা আস্ত মুরগি সহ। আর এমনি যদি কেউ অর্ডার দিয়ে আসে তো তার জন্য এক্সট্রা মশলা যদি কেউ বাসায় নিয়ে যেতে চায় তো ওইটার ব্যবস্থা আছে।
ঠিক আছে। আচ্ছা,
তারপর আপনি যদি পার্সেল কেউ নেওয়া যায় ওটারও ব্যবস্থা আছে। আর অর্ডার দিলে ফোন দিলে আমরা মানে রেখে দিব, উনি আসলে পরে আমরা দিতে পারবো।
ঠিক আছে ভাই। আর এই ব্যবসায় আসলেন কতদিন ধরে?
আমরা যেটা আমরা ছোটো তখন আমার আব্বু এই ব্যবসাটা করতো, তো আমি আব্বুর সাথে ছিলাম।
আচ্ছা।
তো থাকতে থাকতে আজকে আমিও নিজে দোকান সর্বপ্রথম ছিল আমাদের হাজিবল্লু রোড, তারপর আমাদের এই মহল্লায় আমরা ছোটো থেকে বড় হয়েছি, এই মহল্লায় আমাদের দোকান।
আচ্ছা, তো দোকান কোথায় ছিল তখন? আচ্ছা। আচ্ছা, তো আপনার কি এখন একটাই দোকান নাকি আরো ব্রাঞ্চ আছে?
আমাদের দুইটা দোকান আছে বাইরে, এখন আব্বু করে।
হুম।
আর এই দোকান নিচে আমরা কিছুদিন হয়েছে, বেশি দিন হয় নাই
আচ্ছা, মনে হয় 1 বছরের মতো।
না, দোকান নিচে 3 বছর এক মাস চলতেছে।
3 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো কয়টা থেকে বসেন আপনি?
আমি সন্ধ্যা 6টার থেকে নিয়ে রাতের 12টা পর্যন্ত আমার দোকান খোলা থাকে।
12টা পর্যন্ত।
জি জি, সবসময় এরকম ভরপুর আইটেম থাকে।
এরকম ভরপুর আইটেম থাকে? ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।